আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ফাইনাল এক্সিট বা খুরুজে নেহায়া চেক করার জন্য আমরা প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এখান থেকে সার্চ বক্সে টাইপ করব আবশার, ABSHER, Absher. Absher type করার পরে আমাদের সামনে আবশার এটা চলে আসবে। আমরা এখান থেকে হোম পেজে, এই যে হোম, এখানে যাব। যাওয়ার পর আমরা আমাদের ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের আবশারটা লগ ইন করে নেব। তো আমাদের এটা গুগলে সেভ করা ছিল, এখান থেকে অটোমেটিক চলে আসছে। এখানে আমরা সিলেক্ট করে আমাদের ইকামা নাম্বারের উপর ওকে, তারপর আমরা লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আমরা চলে যাব এই ভেরিফিকেশন কোডে। তো এখান থেকে আমাদের কোডটা আসবে, আমরা আমাদের আবশারটি ভেরিফাই করে নেব। ভেরিফাই করে নেওয়ার পর আমরা আবশারের হোম পেজে চলে যাব। ওকে, আমরা আমাদের ওটিপি কোডটা দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পরে আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন নিচে ওয়ার্কার্স, এই ওয়ার্কার্সে ক্লিক করব। ওয়ার্কার্সে ক্লিক করার পর আমরা এই ইন্টারফেসে আসবো। এই দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হলো ইনকোয়ারি। এই ইনকোয়ারিটি আমাদের প্রয়োজন। তার আগে আমরা এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে আমরা আমাদের মুকিম পেপারটা আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। এই যে মোর অপশন, মোর অপশনে ক্লিক করলে আমাদের মুকিম পেপারটা শো হবে। আপনারা লক্ষ্য করতে হবে এখানে কিন্তু আমাদের ডেস্কটপ মোড অন করা আছে মোবাইল ফোন থেকে। তো আপনারা প্রথমে ডেস্কটপ মোড অন করে নেবেন। আমরা একটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নিয়ে আমরা আমাদের স্ক্রিনশটটা আমাদের প্রয়োজন মতো আমরা ক্রপ করে নেব। ওকে, আমরা ক্রপ করে নিলাম, এটা আমাদের সোজা গ্যালারিতে চলে যাবে। তো আমাদের স্ক্রিনশট থেকে আমরা যে তিনটা ইনফরমেশন নিব সেগুলো আমি আপনাদেরকে একটু স্ক্রিনটা জুম করে দেখাইতেছি। এই দেখেন এখানে আইডি নাম্বার এবং স্পন্সর আইডি এবং রেসিডেন্সি এক্সপায়ার ডেট, এই তিনটা ডকুমেন্টস আমাদের লাগবে, এই তিনটা তথ্য লাগবে। তো আমরা এইখান থেকে এই অপশনে চলে যাব। এই দেখেন ইনকোয়ারি যে আছে, এই ইনকোয়ারি থেকে এই দেখেন এই যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই দেখেন আমাদের ইন্টারফেস আসবে। এখানে আমরা আমাদের স্পন্সর আইডিটা টাইপ করব। ওই যে আমরা আগে যে স্ক্রিনশট নিয়েছি সেই স্ক্রিনশট থেকে স্পন্সর আইডিটা টাইপ করব, তারপর আমাদের ইকামা নাম্বারটা টাইপ করব, তারপরে আমাদের যে ইকামার এক্সপায়ার ডেট, এই এক্সপায়ার ডেটটা এই কোটায় ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে সবশেষে আমাদের যে একটা ক্যাপচার কোড আছে সেই ক্যাপচার কোড বা ইমেজ কোডটা আমাদের নিচের এই বক্সে আমরা ক্লিক করব। তো এটা প্রাইভেট পলিসির লাগিয়ে আমি এটা ব্ল্যাঙ্ক করে রেখেছি স্ক্রিনটা। এই দেখেন এই কোটায় আমরা ইমেজ কোড বা সরি এটা আমাদের এক্সপায়ার ডেট, এই যে ইমেজ কোড, এই দেখেন ইমেজ কোডটা আমরা এই জায়গায় দিয়ে দিব। দেওয়ার পর যে আমরা ভিউ অপশন আছে এই ভিউ অপশনে ক্লিক করব। ভিউ অপশনে ক্লিক করার পর এই দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আমাদের ভিসা নাম্বার থাকবে, নিচে লেখা থাকবে ভিসা টাইপে ফাইনাল। এই ভিসা টাইপে ফাইনাল লেখার মানেই হইল আমাদের ইকামাতে বর্তমানে ফাইনাল এক্সিট আছে। এইটা দেখার পর আমরা আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নেব এবং কিভাবে আমরা দেশে যাইতে পারি সেই ব্যবস্থা করব। এবং একটা জিনিস লক্ষ্য রাখবেন, কোনোভাবেই যাতে আমাদের ফাইনাল এক্সিটের মেয়াদটা চলে না যায়। যদি চলে যায় বা ওভার হয়ে যায় তাহলে আমরা আইনীয়ভাবে সমস্যায় পড়তে পারবো। আজকের আপডেটটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম।